Attention please, my language, follow me. So সাপটার নাম হচ্ছে অভিশাপ। কি সাপ? অভিশাপ। কিভাবে জানেন? একজন ব্যক্তিকে আপনি যদি বিনা অন্যায় আঘাত করেন, ওই ব্যক্তি যদি মন থেকে কষ্ট পায়, দু হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করে, একবার যদি মন থেকে অভিশাপ করে আর অভিশাপের বীজ যদি গায়ে লাগে, পৃথিবীর কোন এমবিবিএস ডাক্তার, কোনো কবিরাজ নাই আপনাকে বা আমাকে ভালো করবেন তিনি যদি মাফ না করে। কি কথা খারাপ বলেছি বাজান? আপনারা টের পেয়েছেন পাঁচই আগস্টে। কি কথা খারাপ বলেছি? অভিশাপ এমন একটি বিষাক্ত সাপ। তবে খেলার দিকে লক্ষ্য রাখবেন মিউজিক বাজান। যাদের বিবেক আছে এখন আমাকে দেখার পরে এই আল্লাহর জমিনের উপরে এক ফোঁটা চোখের পানি হলো আজকে ফেলবে। যাদের বিবেক নাই, ম্যাট পাগল আজকে আমাকে দেখার পরে এখানে হাসাহাসি ক্রিটিসাইজ করবে। কথাটি কেন বললাম জানেন? আমরা যে কিডনিগুলোর জন্য কোটি কোটি টাকা খরচা করি, আমি ছেলে সেই কিডনিগুলোর উপরে মার জন্য, বাবার জন্য, স্ত্রী সন্তানের জন্য সেই কিডনিগুলোর উপরে জুলুম রেখে, বাজি রেখে প্রতিনিয়ত জীবনটার উপরে যুদ্ধ করে যাচ্ছে। রিংগুলো দেখতেছেন না? আমার কিডনিগুলোর উপরে চাপ দিয়ে তিরিশ ইঞ্চি কোমরটাকে মাত্র অনলি চার ইঞ্চি বানিয়েছি। বিশ্বাস হচ্ছে না? আমরা বাঙালি, কথায় না কাজে বিশ্বাস। আসো দেখি ভাই।
এটা কনে কনে দিয়ে মাথা কোন দোকানে গিয়ে এটা কোন দোকান মাথায় গিয়ে
তালি দাও, তালি দাও।
বাজান, আমি একটি কথা বলবো, কি রাগ করবেন? একটু কথা বলবেন বাজান, কেউ রাগ করবেন?
না,
বাজান, পিছনে একটি গাড়ি দেখা যাচ্ছে। বাজান, গাড়িটা গাড়িটা কিন্তু আপনাদের অত এলাকার থেকে নিয়েছে। ছেলেটাকে চেনেন?
তা তো চিনি।
ওর নাম কিন্তু রনি। মাইকগুলো দেখতেছেন, এগুলো Paikgacha র থেকে ভাড়া নিয়েছে। আমাদের সাথে আরো তিনজন ভাই আছে, তাদের বেতন খাওয়া দাওয়া। আপনাদের Paikgacha য় একটি বাসা ভাড়া করে নিয়ে আসছি। সবকিছু মিলে প্রতিদিন পার ডে আমাদের খরচা প্রায় চার হাজার টাকা হয়। আজকে আপনাদের চরণ তুলে এসে দাঁড়িয়েছি, আপনাদের সন্তানের দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে। এখন যদি নিজের সন্তান কিংবা ছোট ভাই মনে করে আল্লাহর হস্তে আমাকে এখানে জীবন জীবিকার জন্য, পেটে খাওয়ার জন্য কেউ যদি ভালোবেসে বিশটা টাকা তিরিশটা টাকা পেটে খাওয়ার জন্য দেন, আপনাদের কি ফুরিয়ে যাবে বাজার? কারা কারা দেবেন?
দিয়ে আসতে পারবে সাহস আছে?
একটু পবিত্র রান্নাটা তুলে আপনার আমার স্রষ্টা আবার আল্লাহকে দেখান তো দেখি, দেখি কে দিবেন আমাকে বিশটা টাকা তিরিশটা টাকা?
ওর সাহস নেই। ও সামনে দিয়ে আয়, কোনো সমস্যা নেই, ওনার সামনে দিয়ে আয়, যাও ওনার সামনে দিয়ে দিয়েছি।
সবাই দিবেন। তবে এই সবার মাঝ থেকে সর্বপ্রথম তিন জায়গার থেকে তিনজন আল্লাহর মোসাফির, তিন জায়গা থেকে তিনজন।
ও ওই যে ওই যে কথা বলছি না, ওনার সামনে দিয়ে না।
আল্লাহর বান্দা, যার ভিতরে আছে পবিত্র কোরআনের বাণী, যার ভিতরে আছে আমাদের মতো গরিবের জন্য ভালোবাসা।
দিয়ে আয়, ছুটি দিয়ে ছুটি দিয়ে আয়।
এতগুলো জনতার মাঝ থেকে তিন জায়গার থেকে তিনজন দানবীর আমাকে ভালোবেসে তিন জায়গার থেকে পেটি খাওয়ার জন্য আমাকে একশো করে তিন জায়গার থেকে তিনশোটা টাকা দিবেন। আছেন কোনো বাবা, আছেন কোনো ভাই, আছেন কোনো বন্ধু? একজন দিয়েছেন। আল্লাহ পেছনে কখনো শোধ হয় না। প্রথম নাম্বার, মা বাবা ঋণ কোনোদিন কোনো ব্যক্তি শোধ করতে পারবেন না। আপনি যদি আপনার জীবনটা আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দেন, আপনি এই ঋণ কখনো শোধ করতে পারবেন না। দ্বিতীয় নাম্বার, খাওয়া ঋণ কখনো শোধ করতে পারবেন না। আপনারা আমাকে দশ বিশ পঞ্চাশ একশো টাকা দিচ্ছেন, এই ঋণ কিন্তু আপনাদের কোনোদিন কোনো সময় আমি শোধ করতে পারবো না। তবে বাজান, আপনাদের জন্য আমার পরিবার থেকে, আমার পক্ষ থেকে, আমার সাথে আরো চারজন ভাই রয়েছে, তাদের ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া আশীর্বাদ রইল। বাজান দিন, দশ বিশ টাকা দিলে ফুরিয়ে যাবে না। যদি আপনারা আমাকে অনুমতি দিতেন আমি বাইরে হইতাম, কেননা কষ্ট হচ্ছে।
আর একবার ভাগ দাও, ওরে তোরা আরেকবার ভাগ দাও। আরেকটা ভাগ দাও। এ রানী, ও রানী, এ রানী,
তুমি যখন আবার অমনি বেরোবিও। হ্যাঁ, যেমনি গেছে সেমনি বেরিয়ে ভাই লাইন নেই।
ওর ডান্ডা বেড়ি।